আসসালামু আলাইকুম, প্রবাস থেকে আমি Aminul BD blog থেকে। তো অত্যন্ত দুঃখের বিষয় নিয়ে এলাম, সেটা হলো আপনারা যে যেখান থেকে যে যতটুকু পারেন এই বন্যা কবলিত মানুষদেরকে আপনারা সাহায্য করুন। আমি একজন প্রবাসী হয়ে আপনাদের কাছে অনুরোধ করতেছি যে আপনারা যার জায়গা থেকে যে যতটুকু পারেন আপনারা সবাই একটু সাহায্য করেন, এই বন্যা কবলিত মানুষদেরকে একটু সাহায্য করেন। কাল এক প্রবাসী ভাই লাইভে এসে সে অনেক কান্না করতেছে, তার কান্না দেখে আজকের ভিডিও করতে বাধ্য হলাম যে তার ফ্যামিলি একটি মাদ্রাসা না স্কুলের ছাদে আছে, আজ 3 দিন 4 দিন যাবৎ তাদের কোনো খাবার নাই, তারা খাবারের মানে কষ্ট সহজ না করতে পারতেছে তার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে। মানে এই যে একটা মানে সময় সিচুয়েশন তার সামনে দাঁড়িয়েছে, সে ভাই অনেক কান্না করতেছে যে আমার ফ্যামিলিকে আপনারা বাঁচান। তো আমি বলবো যে আমি একজন প্রবাসী, বাট আমার কিছু করা নাই, আমি দূর প্রবাসে। তো আপনারা যদি আমার ফ্যামিলিকে সাহায্য করেন, একমাত্র আপনাদের পক্ষেই সম্ভব, কারণ আমার পক্ষে সম্ভব না। আপনারা যে যেখান থেকে পারেন, যে যতটুকু পারেন আপনারা বন্যা কবলিত মানুষদেরকে সাহায্য করে যান। এবং আজকে দেখলাম ক্রিকেটার সাইফুদ্দিন ভাই, সে মাজা পানিতে দাঁড়িয়ে সে মানুষের কাছে সাহায্য চাচ্ছেন। মানে এইটা দেখে, এই বিষয়টা দেখে আমার কাছে সত্যি অবাক লাগছে। তারা তাদের ফ্রেন্ড সার্কেল বা তাদের যে সিস্টেম আছে, ক্রিকেটার সাইফুদ্দিন এই পারলে কিন্তু অনেক মানে অনেক কিছু করতে পারতো, বাট তার কিন্তু করার সেই ক্ষমতা নাই। কেন নাই? তার যে জেলা বা তার যে গ্রাম, এই তারা কিন্তু কারেন্ট বিচ্ছিন্ন, নেট বিচ্ছিন্ন, এবং কি মোবাইল ফোন পর্যন্ত তাদের নেট সমস্যা, যার কারণে কারো কাছে সাহায্য চাইতে পারতেছে না। তাই ভিডিও বার্তার মাধ্যমে সবাইকে জানিয়েছে যে যেখান থেকে পারেন স্পিড বোট দেন, ত্রাণ দেন। এগুলা কিন্তু সে সাইফুদ্দিন ভাই সে নিজে ভিডিওতে এসে সবার কাছে সাহায্য চেয়েছেন। তো এই যে এই ভিডিওগুলা দেখে মানে কার সহ্য হয় ভাই? আমি তো পারি না। আমি ফেসবুকে ঢুকলেই দেখি বন্যা কবলিত মানুষ কিভাবে মারা যাচ্ছে, কিভাবে ঘরবাড়ি ভাঙছে, কিভাবে পানির স্রোতে মানুষকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। এই যে দৃশ্য, এগুলা মানে দেখলে রাত্রের ঘুম হারাম হয়ে যায়। সারা রাত সারাদিন কাজ করি, 14 ঘন্টা 15 ঘন্টা 16 ঘন্টা কাজ করে যখন একটু ফেসবুকে ঢুকি বা ইউটিউবে ঢুকি, ঢোকার পরেই দেখি যে এই কাহিনী বা এই যে ঘটনা ঘটতেছে, আহা, এগুলো আমার সহ্য হয় না ভাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে শিশুরা মারা যাচ্ছে তাদের জন্য অনেক কষ্ট হয়। কার না কষ্ট হয়, সবারই তো বাচ্চা আছে, আমরা প্রবাসী আছি বিদায় আমাদেরও তো বাচ্চা কাচ্চা আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে আশা করব যে আপনারা যে যেখান থেকে পারেন, যে যতটুকু পারেন ভাই, আপনারা প্লিজ সাহায্য করুন। আমি একজন প্রবাসী, আমি একজন প্রবাসী, আমি একজন প্রবাসী। তো আমি প্রবাসী হয়ে আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম যে যার যে যে যতটুকু পারেন, যে যতটুকু পারেন বিকাশের মাধ্যমে হোক, যে যে কোনো উপায়ে হোক আপনারা সাহায্য করেন। দেখেন আজকে ঢাকাতে টিএসসি মোড়ে আপনার এই অনুদান নেওয়ার জন্য ছাত্ররা ডাক দিয়েছেন, তাতে কিন্তু শত শত গাড়ি ভাই, মানে দেখলেই বুকটা ভরে যায় যে মানুষ এখনো দেওয়ার জন্য আছে। এই বাংলাদেশে দেওয়ার জন্য বহুত মানুষ আছে, কিন্তু চাওয়ার মতো চাইতে হবে। আজকে দেখেন এই টিএসসিতে গাড়ি লাইন ধরে আছে, এক একটা গাড়িতে ত্রাণ ফুল ভরা, যে যেমন পারতেছে টাকা দিয়া পয়সা দিয়ে যে যেমনি পারতেছে ভাই, মানুষ লাইন ধরে আছে এই টাকা অনুদান দেওয়ার জন্য, এই বন্যা কবলিত মানুষদের জন্য। কি বলবো সত্যি, ট্রাস্ট মি। তো যাই হোক, ভিডিওটি অনেক বড় করে ফেললাম আবেগে, আসলে সত্যি মানে কষ্টকে ধরে রাখতে পারতেছি না। তো যাই হোক, একটাই অনুরোধ যে আপনারা সবাই সবার জায়গা থেকে বন্যা কবলিত মানুষদেরকে বাঁচান, তাদেরকে রক্ষা করুন, তাদেরকে আশ্রয় দিন এবং কি তা যে যেখান থেকে যেভাবে পারেন আপনারা সাহায্য করে যান। তো আমি আমিনুল আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।